বিজয়ের মাস ডিসেম্বর এলেই জাতির মনে ফিরে আসে গৌরবের স্মৃতি, আত্মত্যাগের গল্প। ঠিক সেই বিজয়ের মাসেই দেশের অর্থনীতির জন্য আরেকটি আশাবাদের খবর এলো প্রবাসী আয় থেকে। চলতি বছরের ডিসেম্বর মাসের প্রথম ১৩ দিনেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন প্রায় ১৫০ কোটি ৭৪ লাখ ৭০ হাজার মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার ১২২ টাকা ধরে যার পরিমাণ দাঁড়ায় ১৮,৩৯০ কোটি টাকারও বেশি। বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা, মধ্যপ্রাচ্য ও ইউরোপের টানাপোড়েন, ডলারের অস্থির বাজার, সবকিছুর মধ্যেও প্রবাসীদের এই নিরবচ্ছিন্ন অবদান যেন দেশের অর্থনীতিকে আবারও শক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে জানানো হয়েছে, ডিসেম্বরের প্রথম ১৩ দিনেই এই বিপুল পরিমাণ রেমিটেন্স এসেছে, যা চলমান ঊর্ধ্বমুখী প্রবণতাকেই স্পষ্ট করে। ব্যাংকিং চ্যানেল ভিত্তিক হিসাব বলছে, সরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ২৪ কোটি ৯৫ লাখ ৪০ হাজার ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে শুধু কৃষি ব্যাংকের মাধ্যমেই প্রবাসীরা পাঠিয়েছেন ১৫ কোটি ৭৬ লাখ ৩০ হাজার ডলার। তবে বরাবরের মতোই বেসরকারি ব্যাংকগুলো এই ক্ষেত্রে শীর্ষে রয়েছে। এদের মাধ্যমে এসেছে সর্বাধিক ১০৯ কোটি ৭০ লাখ ২০ হাজার ডলার। বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমেও দেশে এসেছে ৩২ লাখ ৯০ হাজার ডলার। এই পরিসংখ্যান শুধু অঙ্কের হিসাব নয়, এটি লাখো প্রবাসীর ঘাম ঝরা শ্রম, পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং দেশের প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন। চলতি অর্থবছরেও প্রবাসী আয়ের এই ইতিবাচক ধারা শুরু থেকেই লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জুলাই মাসে দেশে রেমিটেন্স এসেছে ২৪৭ কোটি ৭৮ লাখ ডলার, আগস্টে ২৪২ কোটি ১৯ লাখ ডলার, সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়ায় ২৬৮ কোটি ৯৮ লাখ ডলারে, অক্টোবরে আসে ২৫৬ কোটি ৩৫ লাখ ডলার এবং নভেম্বরে সেই অঙ্ক আরও বেড়ে ২৮৮ কোটি ৯৫ লাখ ২০ হাজার মার্কিন ডলারে পৌঁছায়। মাসভিত্তিক এই ধারাবাহিকতা স্পষ্ট বলছে, প্রবাসীরা কেবল দেশের অর্থনীতির চালিকা শক্তি নন, বরং সংকটকালে সবচেয়ে ভরসার জায়গা। এর আগের অর্থবছরের দিকে তাকালেও একই চিত্র দেখা যায়। ২০২৫-২৬ অর্থবছরের মার্চ মাসে রেমিটেন্স প্রবাহ সর্বোচ্চ ৩২৯ কোটি মার্কিন ডলারে পৌঁছায়, যা ছিল ওই অর্থবছরের সর্বোচ্চ রেকর্ড। পুরো অর্থবছর শেষে দেশে মোট প্রবাসী আয় দাঁড়ায় ৩০.৩৩ বিলিয়ন ডলারে, আগের অর্থবছরের তুলনায় যা ২৬.৮% বেশি। এই প্রবৃদ্ধি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে বড় ভূমিকা রেখেছে। একই সঙ্গে আমদানি ব্যয়, বৈদেশিক ঋণ পরিশোধ এবং অর্থনৈতিক স্থিতিশীলতায় স্বস্তি এনে দিয়েছে। এর আগেও ২০২৩-২৪ অর্থবছরে দেশে মোট রেমিটেন্স এসেছিল ২৩.৯১ বিলিয়ন ডলার। সেই সময় মাসভিত্তিক চিত্রে দেখা যায়, জুলাইয়ে ১৯১ কোটি ৩৭ লাখ ডলার থেকে শুরু করে ধীরে ধীরে এই প্রবাহ বেড়েছে। আগস্টে আসে ২২২ কোটি ১৩ লাখ, সেপ্টেম্বরে ২৪০ কোটি ৪১ লাখ, অক্টোবরে ২৩৯ কোটি ৫০ লাখ এবং নভেম্বরে ২২০ কোটি ডলার। ডিসেম্বরে তা লাফিয়ে দাঁড়ায় ২৬৪ কোটি ডলারে। পরবর্তী মাসগুলিতেও এই ধারা অব্যাহত থাকে। জানুয়ারিতে ২১৯ কোটি, ফেব্রুয়ারিতে ২৫৩ কোটি, মার্চে রেকর্ড ৩২৯ কোটি, এপ্রিলে ২৭৫ কোটি, মে মাসে ২৯৭ কোটি এবং জুনে ২৮৮ কোটি মার্কিন ডলার দেশে আসে। অর্থনীতিবিদরা মনে করছেন, বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাতে প্রণোদনা, ব্যাংকিং ব্যবস্থার উন্নতি এবং প্রবাসীদের আস্থাই এই ঊর্ধ্বমুখী প্রবণতার মূল কারণ। তবে সংখ্যার বাইরেও রয়েছে আরেকটি সত্য। হাজার মাইল দূরে থেকে পরিবার, সন্তান আর দেশের স্বপ্ন বুকে নিয়ে কাজ করা প্রবাসীরা আজও দেশের অর্থনীতির নীরব সৈনিক। বিজয়ের মাসে তাদের পাঠানো এই বিপুল অর্থ যেন নতুন করে মনে করিয়ে দেয়, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তার মানুষ, আর প্রবাসীরা সেই শক্তির অন্যতম প্রধান স্তম্ভ।